খুব অভিমান তোমার। আমি না হয় বলেছি আমাকে ভুলে যাও, কিন্তু একটি বারের জন্য তুমি মনে করোনি। শুধু এই অভিমানটাই, এই বলাটাই শেষ বলা ছিল না। একটিবার ফিরে এসে দেখতে পারতে আমার বলাটাই কি শেষ বলা ছিল। খুব অভিমান তোমার। অভিমান করে সেই যে চলে গেলে আর কখনো ফিরে এলে না, পিছু ফিরে দেখলে না। খুব অভিমান তোমার। আমার কি একটু অভিমান ছিল না? আমারও ছিল অনেক অভিমান, কিন্তু প্রকাশের মাধ্যমটা তোমার মতো ছিল না। আমি প্রকাশ করেছিলাম ভিন্ন কোনো মাধ্যমে, হয়তো সেটা তোমার নজরেই আসেনি, কিন্তু এটুকু বুঝতে পেরেছিলাম খুব অভিমান তোমার।